আসসালামু আলাইকুম guys, welcome to another new daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমাদের সকলে অনেক ভালো আছো। তো গাইস, আজকে হচ্ছে অনেকদিন পর আমি একটা ভ্লগ করতেছি, কারণ আর একটু অসুস্থ ছিলাম, এই জন্য হচ্ছে ডেইলি ভ্লগগুলো আসতেছিল না। অ্যান্ড সবাই আমাদেরকে অনেক রিকোয়েস্ট করতেছিল ডেইলি ভ্লগ আনার জন্য। তো ফাইনালি আবার আমাদের একটা নতুন ডেইলি ভ্লগ চলে আসছে।
তো গাইস, আজকে হচ্ছে আমরা ইফতারিতে হালিম রান্না করব। আর এখানে হচ্ছে নান রুটির জন্য ডো মাখায় রাখছি। আর এখানে গেছে অলরেডি আমাদের হালিম হয়ে গেছে। আর এখানে রুটি বেলতেছে আম্মু, আর আমি হচ্ছে আম্মুকে একটু হেল্প করতেছি। তো গাইস, মাশাআল্লাহ আমাদের রুটিগুলো কিন্তু অনেক নরম হয়েছিল অ্যান্ড অনেক ফুলছিল। দেন গাইস, আমাদের রুটি বানানো হয়ে গেছে, তো এগুলো হচ্ছে আমি এখানে এনে রাখতেছি। আর আমাদের হালিমও কিন্তু হয়ে গেছে। তো এখানে উপরে ধনিয়া পাতা, তারপর শসা, বেরেস্তা, এগুলো দাম হচ্ছে হালকা পাতলা করে ডেকোরেশন করতেছে। তো গাইস, এই হচ্ছে আমাদের আজকের ফুল ইফতার আইটেম। তো গাইস, আম্মু হচ্ছে আমাকে হালিম দিতেছিল, আর এখানে হচ্ছে হালকা করে লেবু রস দিয়ে দিচ্ছে। আর হালিমে কিন্তু শসা লেবু রস না দিলে হালিম একটু মজা লাগে না। আর গাইস, আমাদের কাছে কিন্তু এটা ছাড়া একদমই ভালো লাগে না, তো আমরা সবসময় এগুলো দিয়ে খাই। আর কারা কারা আমাদের মতো হালিম অনেক পছন্দ করো কমেন্টে জানাও। তো গাইস, আজান দিয়ে দিচ্ছে, তাই আমরা এখন সবাই খেজুর খাইতেছি আর শরবত খাইতেছি। তো গাইস, এখন হচ্ছে আমরা হালিম খাবো, তাই হুজাইফা দেখেন আগে থেকে বসে রয়েছে।
দেন এখানে হুজাইফাকে আম্মু হচ্ছে খাওয়াই দিতেছিল, আর ও খেয়ে বলতেছে এটা নাকি অনেক মজা, এন্ড ও খুশি হয়ে গেছে এটা খাওয়ার পর।
কি করলে এরা? দেখছো? দেখছো, অর্ধেক পড়ে গেছে নিচে একদম। তো গাইস, আম্মু হচ্ছে রাতে খাবারে খিচুড়ি রান্না করছিল। তো গাইস, আমরা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে যাচ্ছি শপিংয়ে, শপিং করার জন্য। আর এখানে বুথে এসে দেখি যে বুথে কি যেন সমস্যা হয়েছে, দেন এখান থেকে আর টাকা তুলতে পারি নাই। তো বাবা চলে গেল অন্য বুথে টাকা তোলার জন্য। আর এদিকে হুজাইফা, আমি আর আম্মু চলে আসছি বেবি শপে, যেটা হচ্ছে এই বুথের পাশেই আছে দোতলায়। তো যারা যারা এখানে থাকো তারা তো এই বেবি শপ চিনোই, বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। বাট হুজাইফাদের মতো বাচ্চাদের এরকম কোনো ভালো কালেকশনই নেই, মানে আছে বাট আমাদের পছন্দ হয় নাই। দেন হুজাইফার কাছে শুনতেছিলাম যে তোমার কি এগুলো পছন্দ হয়? ও বলতেছে না, যে এগুলো আর একটুও পছন্দ হইতেছে না। দেন আমাদের এখানে কোনোটাই পছন্দ হইলো না, একটা প্যান্ট পছন্দ হয়েছে, যে ওটা নিয়ে নিয়েছি আমরা। আর আজকে হচ্ছে আমরা শুধু এখান থেকে না, আর অনেক জায়গা থেকেই শপিং করব।
তো গাইস, এখানে হচ্ছে আমরা মার্কেটে আসার পর অনেক শপিং করছি। আর গাইস, মার্কেটের ভিতর এত পকেট মার আসছে যে মানে মোবাইলটা বের করে ভিডিওই করতে পারতেছিলাম না। দেন ব্যাগের ভিতরে মোবাইল রেখে দিয়েছি, কেনাকাটার ভিডিওটা করতে পারি নাই, তোমাদের বাসায় যেয়ে দেখাবো। আর গাইস, এখানে হচ্ছে পুলিশ বসেছিল। আর হুজাইফা মানে ওইখানে যাওয়ার পর বলছে কি আমি নাকি পিস্তল চালাবো, মানে পুলিশ দেখে বলতেছে যে পিস্তল চালাবো। আর হুজাইফাকে দেখে পুলিশটা চিনে গেছে যে মানে ও ভিডিও করে। মানে বাবার কাছে শুনতেছে ও কি MI Huzaifa, ও ভিডিও বানায়, মানে ও বলতেছে যে ওর ভিডিও আমরা দেখি। আর এখন ওকে বলছে তুমি পিস্তল নিবা না, বাট এত ভারী পিস্তলটা যে ও নিতেই পারতেছিল না, নেওয়ার চেষ্টা করতেছে বাট নিতে পারতেছে না। তো সব থেকে বড় বিষয় হচ্ছে ছোটো মানুষের পুলিশের কাছে যে বলতেছে যে ও পিস্তল চালাবে, এটাই অনেক কিছু। বাট অনেকেই আছে যে পুলিশ দেখলে ভয় পায় বা কি। তো গেছে আমরা সকালে গেছিলাম 10:30 বাজে মার্কেটে, আর আসছি 4:30 বাজে। আর হচ্ছে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, তার কারণে আর ব্লগটা কন্টিনিউ করি নাই। আজকে হচ্ছে আমরা ইফতার দিব, যার কারণে ইফতারগুলো বানাইছি আর ভিডিও ক্লিপগুলোও নিতে পারিনি। আর গেছে আমাদের শপিংগুলো তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, আজকে দেখাবো না। গেছে আমাদের ব্লগটা ছিল এতটুকুই। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।